আসসালামু আলাইকুম, স্বাগতম today new job circular চ্যানেলে। যারা নতুন চাকরির খোঁজে আছেন, সরকারি হোক বা বেসরকারি, আজকের ভিডিওটা তাদের জন্যই, কারণ এইখানে থাকছে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হয়তো হতে পারে আপনার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী যে কোনো চাকরির আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, চলে আসলাম আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটি হচ্ছে সিভিল সার্জন কার্যালয়, চট্টগ্রাম। 28 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। আমরা যদি একটু নিচে যাই, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের স্মারক নং তারিখ 30 সেপ্টেম্বর 2025 ইন মোতাবেক সিভিল সার্জন কার্যালয় চট্টগ্রাম ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহের রাজস্ব খাতে 11 থেকে 20 গ্রেডে নিম্নলিখিত পদসমূহের জনবল নিয়োগের লক্ষ্যে 2018 সনের স্বাস্থ্য বিভাগীয় নিয়োগ বিধি অনুযায়ী চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দাদের বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা শুধু চট্টগ্রামের স্থায়ী বাসিন্দারাই করতে পারবে, তাদের জন্যই। আমরা যদি একটু নিচে যাই, এখানে ক্রমিক নং, পদের নাম, পদ সংখ্যা এবং বেতন গ্রেড ও স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা। 1 নম্বরে হচ্ছে পরিসংখ্যানবিদ 5 জন নেবে এবং গ্রেড 14, 10,200 থেকে 24,680। এবং এখানে বলছে যে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি বিষয়ে পাস থাকতে হবে এবং কম্পিউটার জানতে হবে। তারপরে 2 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষী 15 জন নেবে এবং গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা বেতন। এবং এখানে বলা হয়েছে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে দ্বিতীয় বিভাগে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং MS Word, Excel, PowerPoint, data entry কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারে টাইপিংয়ের দক্ষতা লাগবে, বাংলায় 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে। তারপরে 3 নাম্বার স্বাস্থ্য সহকারী 134 জন নেবে, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490। এখানে এইচএসসি পাশে উত্তীর্ণ হতে হবে। তারপরে 4 নাম্বার স্টোর কিপার নেবে 4 জন, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490। এইটার যোগ্যতা লাগবে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং চূড়ান্ত নিয়োগপ্রাপ্তদের সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হবে। এখানে জামানত দিতে হবে, এই স্টোর কিপারের জন্য জামানত দিতে হবে।
তারপরে 5 নম্বরে হচ্ছে গাড়ি চালক, নেবে 3 জন, গ্রেড 16, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০। এখানে জিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে এবং গাড়ি চালানোর হালকা বৈধ লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স, এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। 6 নম্বরে অফিস সহায়ক নেবে 10 জন এবং বেতন গ্রেড 20, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন। এইটার যোগ্যতা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। তারপরে আমরা যদি একটু নিচে যাই, এখানে শর্ত বলছে, আবেদনের শর্তগুলো দিয়ে দিয়েছে। আমরা যদি আর একটু নিচে যাই তাহলে দেখতে পারবো আবেদনের তারিখ। এখানে বলা হয়েছে যে অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 30/10/2025 সকাল 10 ঘটিকা এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 19/11/2025 বিকাল 5 ঘটিকা। এখানে 30/10/2025 আবেদন শুরু হবে 10টা থেকে এবং 19/11/2025 বিকাল 5টায় আবেদন শেষ হবে। এবং আমরা যদি আরেকটু নিচে যাই তাহলে আমরা দেখতে পারবো যে এখানে আবেদন ফি ধরা হয়েছে ক্রমিক নং 1 থেকে 5 পর্যন্ত পদের জন্য 100 টাকা আবেদন ফি ধরা হয়েছে এবং সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা লাগবে। এবং ক্রমিক নং 6 পদের জন্য 50 টাকা শুধু আবেদন ফি এবং সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা লাগবে এবং 72 ঘন্টার ভিতর জমা দিতে হবে। এখানে 1 থেকে 5 পর্যন্ত ক্রমিক নং তাদের জন্য 112 টাকা লাগবে আবেদন করতে এবং শুধু 6 নম্বর ক্রমিক নং অফিস সহায়কদের জন্য শুধু 56 টাকা লাগবে আবেদন করতে। সবার জন্য শুভকামনা রইল এবং পরবর্তী কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।